নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। তো দারুণ ভিডিও, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর এখন দেখো কাজে লেগে গেছি, পুঁই শাক ধুচ্ছি, এগুলো সব বাজারে যাবে। তো সকাল সকাল দেখো কী সব করতে বসে গেছি। তো এখানে পুঁই শাক বাঁধা হচ্ছে, এটা এখন বাজারে যাবে তার জন্য। দেখো কত পুঁই শাক, কি তরতাজা না, ঠিক আছে? তো সেই কারণে সকাল সকাল এই যে এতটা পুঁই শাক সব আমি ধুয়ে দিলাম। এই মোটর চালিয়ে সবটা ধুতে হয়, না ধুলে নোংরা থাকলে না দেখতে, যে জিনিস দেখতে সুন্দর না সে জিনিস খেতেও সুন্দর লাগে না। তো সেই কারণে যতটা দেখতে সুন্দর করা যায় ততটা করি। তো চলো, এটাই হচ্ছে ব্যাপার। তারপর সকালে কাজ বাজ করি, আরও প্রচুর কাজ আছে সকাল থেকে, এখনও শুধু এটাই হলো। তো চলো চলো আজ এটাকে চেঞ্জ করি, বেশ কিছুদিন হয়ে গেছে এটা, এটাকে এখন তুলে নিই, তুলে নতুন একটা পেতে দেবো। এটাকে পাতবো। তো চলো আমি টেনে টুনে একটু ঠিকঠাক করে নিই। চলো এটাকে এবার গুছিয়ে পেতে দিই। এই বিছনার চাদর পাতানো না ভীষণ একটা বাজে কাজ, আমার কাছে তো ভীষণ বাজে কাজ মনে হয়, আমার মানে ইচ্ছাই করে না, এরকম একটা ব্যাপার।
এই কি করে গুছাও, গুছিয়ে আবার ঠিক করো। সকালের কাজ মোটামুটি কমপ্লিট হবে। পড়ে গেছিলো ক্যামেরাটা, বিছনায় রেখে করছিলাম তো, তো তার জন্য পড়ে গেছিলো। তো চলো, এটুকু করলে হয়ে যায়, আজ বড় কাজটা হয়ে গেল, তাই না? এই যে ছোটটার ছেলের দুটো কোলবালিশ, এটা সেই ছোটবেলার কোলবালিশ, ও বলে এটা ফেলবে না, এটা আমি সেই ছোটবেলার থেকে ব্যবহার করছি, তো এটাকে রেখে দিয়েছি। আর সঙ্গে পরে মা আবার এটা করে দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। তো চলো অন্য কাজ করি গিয়ে। লেবু, গরম জল আর কফি আবার শুরু করে দিয়েছি খাওয়া। পেটটা না খুব বেড়ে গেছে, তো ভাবলাম আবার কিছুদিন খাই, তারপর কমে যাবে, কিছুদিন খেলেই কমে যাবে। তার মধ্যে দেখো এসে আবার তোমার বিছনার চাদর পেতে দিয়ে এই যে ছেলের প্রচুর জামা প্যান্ট ধুয়ে দিয়েছি। তো এখন এটা খেয়ে নিই, খেয়ে তারপর বাকি কাজ করব। তো চলো আমি এটাকে খেয়ে নিই। হ্যাঁ, তো চলে আসলাম দুপুরে রান্নাবান্না। ভীষণ দেরি হয়ে গেছিলো, ওই জন্য রান্নাবান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওর বাবা মানে স্কুল থেকে চলে এসেছিলো দুপুরে খেতে টিফিনে, তো তার জন্য আমি আরও খুব মানে ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্না করেছি। তো ওদেরকে খেতে দিয়েও দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর আমি সুতনু বাবাকেও খেয়ে মানে খাইয়ে দিয়েছি, ওই জন্য কাটা আছে সবজিটুকু। হ্যাঁ, তো এইখানে ছিল দেখো আলু ভাজা, ওকে খাইয়ে দিয়েছি। আর এখানে করেছি দেখো, এটা হচ্ছে বেগুন, তোমার বেগুনের ঘন্ট। কে কে খেয়েছো সেটা কমেন্টে বলো আমাকে। তো বেগুনের ঘন্টটা না মানে ভীষণ দারুণ লাগে, ও খেয়েছে, বলছে যে অনেকেরই খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো। ছেলের বাবার সবারই কম বেশি খাওয়া হয়ে গেছে, তো এখন আমি খাবো।
তো এটা হচ্ছে বেগুনের ঘন্ট বললাম, মানে ভীষণ টেস্টি হয় খেতে। এটা আমি রান্নার রেসিপি দেবো তোমাদের। তো এটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, মানে ভীষণ, একবার খেলে মানে পরের দিন আবার মনে হবে যে না আবার আজকে করে খাই, এতটা সুন্দর লাগে। সত্যি খুব সুন্দর লাগে। তো আর রান্না হয়েছে কি, এই যে এখানে হয়েছে সয়াবিন, পটল, আলু দিয়ে একটু ঝোল করেছি, পাতলা করেই ঝোল করেছি। তো এটাই আজকের মেনু হয়েছে। আর তো বললাম আলু ভাজা ছিল, ওকে খাইয়ে দিয়েছি আলু ভাজাটা। তো এটাই হয়েছে আজকে, খুবই মানে কম <laughs> রান্না হয়েছে, মানে কম ভাগে রান্না হয়েছে আজকে। তো এটাই করেছি, এখন আমি খেয়ে নেব। তো আমি খেয়ে নেব সেটাও কি বলছি, কি করে খাবো দেখো। ছেলেকে খাইয়েছি এই থালায়, তো আমি সেই থালায় বসে যাচ্ছি। এই হয় আমার, কি হয়, ওকে খাইয়ে তারপর আমি সেই থালাতেই বসে আমার মানে খেয়ে নিতে হয়। তো চলো আমি খেয়ে নিই ঝটপট করে। গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে দিদির জন্য সবজি নিয়ে নিয়েছি, বাজারে যাচ্ছি। বাজারে যাচ্ছি কেন, ষষ্ঠীর কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো দেখি কি কিনি না কিনি, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। চলো। এই মাত্র আসলাম। বাবা বাজারে যা আজকে ভিড়, মানে কি বলবো। বৌদি এসেছিল, বৌদি আবার কালকে চলে যাবে তো। তো বৌদি <laughs> মানে আমাদের খাওয়ার জন্য বাজার করে রেখে তারপর যাচ্ছে, ও উনি কালকে যাবে। যা হয় সংসারে টুকি নাকি জিনিস তো কিনতে হয় না, তো তার জন্য উনি এসেছিল আর দিদি এসেছিল। তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আবার একটু হেলেঞ্চা গেছিলাম। হেলেঞ্চা গেছিলাম কারণ আছে, আমার সেই ননদের যে স্বাদের ভিডিও দিয়েছিলাম, তো ওর তো বলা হয়নি তোমাদেরকে, ওর একটা কিউট একটা মেয়ে হয়েছে। তো তাকে না আমি এখনও কিছু দিইনি, তো ভাবলাম যে চলো দুটো জামা নিয়ে আসি। তো আমি দুটো জামা নিয়ে এসেছি ওর জন্য, তো ওকে দেবো তার জন্য। এই ঝামেলার পর ঝামেলা থাকার কারণে দেওয়াই হয়নি জামাটা। হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেল, প্রায় 15 দিন মতন হয়ে গেল ওর বয়স। তো সেটাই। আর আমি ওর গেছিলাম কি ভিডিও করেছিলাম, কি করে কি করে যেন ডিলিট হয়ে গেছে। আমার ফোনটায় খুব বাজে সমস্যা হচ্ছে, চার্জ থাকছে না। তো এখনও আবার ফোনটাও নিয়ে চলে যাবে। তা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি, আর চলো কি কিনেছি সেটা তোমাদের দেখাই। অল্প কিছু আছে আমার কাছে, আর সব দিদি বৌদির কাছেই সব চলে গেছে, বৌদি নিয়ে চলে গেছে। এটাই হচ্ছে ব্যাপারটা। চলো দেখাই তোমাদেরকে কি কি কিনলাম। তো আপাতত যা আছে সেটাই দেখাই তোমাদেরকে। ও বিলটা করে নিয়ে এসেছি, কারণ কি যদি ফেরত আসে, ধরো আমি একা নিয়ে এসেছি, তো বোনেদের যদি পছন্দ না হয় আবার ফেরত দেবে, তো সেই কারণে বিল বললাম বিল দিয়ে দাও। তো নিয়ে আসলাম। এই যে এই একটা, এই একটা, এই দুটো বাবার জন্য, আর মায়ের শাড়ি আরও যা যা কিনেছে না ওরা, ওগুলো সব পাঠিয়ে দিয়েছে বৌদির কাছে। এই দেখো, আর পুচকুটার জামাটা দেখাই, দেখো কি সুন্দর জামা দুটো।
কি দারুণ না জামা দুটো? এই বোতাম আছে, ওই জন্যই আনলাম, তো মানে খুলে পরাতে পারবে ভালো। আর এই একটা, এই যে এই দুটো জামা এনেছি, ঠিক আছে, কত সুন্দর। আর বাজারে যা ভিড়, তারপর সোয়ান বাবাকে নিয়ে এসেছিল, তো তার জন্য না আমি আর তোমার ফোনটা বেরই করতে পারিনি। ভাব, সে আগের দিন দেখলাম আমাদের পাশেই একজনের মোবাইলটা হারিয়ে গেল, তো সেই কারণে আর ভয়তে সত্যি বের করতে আর ইচ্ছে করলো না। আর হারিয়ে যাওয়া মানে আর পাবো না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, আমার কাছে না এই জামাটা বেশি ভালো লাগে, এই জামাটা হেবি সুন্দর লাগে, একদম নরম সফট কাপড়ের, দেখেছো? তো তোমাদের কোনটা পছন্দ হয়েছে এই পুচকুর জামাটা সেটা বলো, হ্যাঁ, কোনটা বেশি পছন্দ হয়েছে? আমার কাছে তো এইটা পছন্দ হয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই বলো কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। তো চলো, এই হচ্ছে, তো চলো দিয়ে আসবো ওকে এখন গিয়ে। তো চলো, ওকে আর দেখাইনি কেন, তো ও তো একদমই ছোট, তো আবার মানে কিছু হয় কি চ্যানেলে তো দেখায় না একদম ও তো ছোট বাচ্চাকে, তো তার জন্য আমি আর ওকে দেখাচ্ছি না। তো জামা দেখে তো বুঝতেই পারছো, দেখাবো খুনি, আর একটু বড় হোক তারপর দেখাবো। হ্যাঁ চলো ঠিক আছে, চলো ভিডিওটা শেষ করতে চলে আসলাম। তো ভিডিওটা রাত্রেবেলা শেষ করা হয়নি, আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তো সেই কারণে না আমি শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা সেইভাবে শেষ করতে পারিনি। তো চলো এখন ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো, তো তার জন্য ভিডিওটা তো শেষ করতে হবে না। তো চলো তোমাদেরকে টাটা করি। দেখো সকাল সকাল এই তোমার সকাল সকাল কি সুন্দর ফুলটা না, তো এটা দিয়েই ভিডিওটা শেষ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো পরের দিন আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, তো তত সময় আমার সঙ্গে থাকো। চলো টাটা করি, বাই বাই।